হ্যালো আমার সমস্ত ইউটিউব বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে অনেকদিন পরে তোমাদের কাছে একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে তোমাদের কাছে শেয়ার করব ইঁচড় রান্না। তো এখানেই দেখো আমি ইঁচড় কেটে নিয়েছি ছোটো ছোটো, আর এই ইঁচড়গুলো কিন্তু আমাদের গাছের টাটকা ইঁচড়। তো এই দেখো ইঁচড়গুলোকে আমি গরম জলের মধ্যে অল্প একটু হলুদ আর লবণ দিয়ে ইঁচড়টাকে একটু হালকা সিদ্ধ করে নিয়েছিলাম। এরপরে ওর মধ্যে আমি আলু কেটে রেখে আলু দিয়ে দিলাম ছোটো ছোটো করে। তো এগুলো আরেকটু ভালো করে সিদ্ধ করে, মানে খুব একটা সিদ্ধ না, হাফ বয়েল, যেটা হাফ সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। এরপরে আমি ওই কড়াইয়ের মধ্যেই আমি সর্ষের তেল দিয়ে দিলাম, আর ওই সিদ্ধ করে রাখা ইঁচড় আর আলুটাকে দিয়ে দিলাম ভাজতে। আর ইঁচড়ের রান্না সবসময় সর্ষের তেলেই খুব সুন্দর হয়, তার জন্য আমি সর্ষের তেলে রান্নাটা করছি। তো এরপরে আমি অল্প একটু হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। আর হলুদ আর লবণটা না অল্প করেই দিলাম, কারণ আমি জলে যখন সিদ্ধ করেছিলাম ইঁচড় আর আলুটাকে তখন আমি ওখানেও লবণ আর হলুদ দিয়েছি, তার জন্য এখানে অল্প করে দিয়েছি। আর সুন্দর করে এই দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। আর ইঁচড়টাকে একটু ভালো করে ভাজতে হবে ইঁচড় আলুটাকে, তাহলেই খেতে খুব ভালো লাগে। তো এরপরে ওই ভেজে রাখা আলু আর ইঁচড়টার মধ্যে আমি এক এক করে সব মশলা দিয়ে দিচ্ছি। আদা বাটা আছে, রসুন বাটা আছে, জিরে কাঁচা লঙ্কার বাটা, পেঁয়াজ বাটা আছে, ও নুন, হলুদ, সব এক এক করে আমি এর মধ্যে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এই দেখো লঙ্কার গুঁড়ো, তো এরপরে এটাকে সুন্দর করে এই যে কাশ্মীরি লঙ্কা, আর এখানে দিয়ে দিলাম সবশেষে দই। এরপরে এটাকে আমি চামচ দিয়ে সুন্দর করে এগুলোকে সব ভালো করে একদম মাখিয়ে নেব। তো আমরা তো অনেকে চিংড়ি দিয়ে ইঁচড় আর এইসব মানে অনেক রকমের ইঁচড় করে খেয়েছি, তো এইভাবে টক দই দিয়ে ইঁচড় করে খেয়ে দেখো, অবশ্যই কিন্তু সুন্দর লাগবে খেতে। এরপরে ওই কড়াইয়ের মধ্যেই আমি আবার ঘুরে সরষের তেল দিয়ে দিলাম। আর এরপরে আমি একটা তেজপাতা হাফ করে দিলাম, আর হচ্ছে তোমার এখানে গোটা গরম মশলা দিয়েছি আর গোটা জিরে দিয়েছি। তো এরপরে আমি অল্প ছোট একটা মতন পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম তেলের মধ্যে। তো ওটা হালকা করে লাল লাল করে ভেজে নিয়েছি পেঁয়াজটা। এরপরে হচ্ছে ওই মশলাটা যে মাখিয়ে রেখেছিলাম ইঁচড় আর আলুটার মধ্যে, তো ওটা সমেত একদম তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এবার একটু ভালো করে কষিয়ে নেব, কেননা যে কোনো রান্নায় মশলা যত ভালো কষানো হবে তত মানে তরকারির টেস্ট খুব ভালো হয়। তোর জন্য আমি ভালো করে যে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। তো এরপরে অল্প একটু জল দিয়ে আবার এই যে কষিয়ে নিয়েছিলাম, আমি হালকা অল্প করে একটু জল দিয়ে দিয়েছিলাম। তো এই দেখো আমার ভালো করে কষানো হয়ে গেছে। আর যখন দেখবে যে উপরে তেল মানে তেল ভাসছে, তেল ছেড়ে দিয়েছে, তখনই ভাববে যে আমার মশলা একদম কষানো কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে আমি পরিমাণ মতন অল্প সামান্য পরিমাণ মতন আমি জল দিয়ে দিলাম। এরপর এটাকে একটু ভালো করে মানে ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব। আর ফুটিয়ে নিলেই হয়ে যাবে আমার হচ্ছে সুন্দর ইঁচড়া আলু দিয়ে দই দিয়ে রেসিপি। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে। আর এটা খেতে কিন্তু অসাধারণ লাগে, দারুণ খেতে লাগে। এই দেখো খুব সুন্দর করে আমার ইঁচড় আলু খুব সুন্দর করে গলে গেছে, আমার প্রেশার কুকারও দিতে হয়নি, একদম সুন্দর করে গলে গেছে। এরপরে সবশেষে যেরকম গরম মশলা দেওয়া দিয়ে দিলাম, আর এই যে আমার তৈরি হয়ে গেল। তো কেমন লাগলো অবশ্যই জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।